এই কুরবানির মাধ্যমে সারা দেশবাসীরে বার্তা দেওয়া হয়ে গেল যে আওয়ামী লীগের কুরবানি হয়ে গেল, শেষ কুরবানি। হ্যাঁ, আর যারা ওই যে জিয়াপা জিয়াপা করে, আওয়ামী লীগের শেষ কুরবানি এটা। হ্যাঁ, এই কুরবানির মাধ্যমে দেশবাসী বার্তা দিচ্ছে সারা দুনিয়াকে, হ্যাঁ, সারা দুনিয়ার মানুষকে বার্তা দিচ্ছে এই কুরবানির মাধ্যমে সারা দুনিয়াতে, সারা দুনিয়াতে বার্তা দেওয়া হলো যে আওয়ামী লীগের একেবারে কুরবানি, শেষ কুরবানি এটা। এর পরবর্তীতে যদি কোনো আওয়ামী লীগের কোন ওই যে হেলমেট বাহিনী, খুনি হাসিনার হেলমেট বাহিনী থেকে শুরু করে, হ্যাঁ, যত দোসর আছে, হ্যাঁ, দালাল আছে, হ্যাঁ, তারপরে ওই যে ইন্ডিয়ার রয়ের মানে উস্কানিতে যারা জয় বাংলা স্লোগান দিয়ে মাঠে নামতে চায়, তাদের বার্তা দিতে চাই যে তোমাদের সমস্ত কুরবানি হয়ে গেছে, তোমরা আর কখনো এই দুঃসাহস দেখাইও না, তোমরা আর কখনো এই দুঃসাহস দেখাইও না যে জয় বাংলা স্লোগান এই দেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দেওয়ার আর কোনো সুযোগ থাকলো না। এই কুরবানির মাধ্যমে সেটা প্রমাণিত হয়ে গেল। হ্যাঁ।
এর থেকে বড় সুদখোর প্যাচিস, বুঝছেন? এই কয় কি জানেন, আমরা মায়া কান্না দেখায়, অভিনয় রে ভাই রে ভাই, অভিনয় কারে কথা বলে, কত প্রকার কি উদাহরণ দ্বারা বুঝছেন? খালি কয় মা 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 মা, তোমার কি হয়েছে? মা তোমাকে কি দিয়েছে? মা তোমাকে দেশটা ধ্বংস করে দিয়ে গেছে। মা কার কাছে ধ্বংস করে দিয়ে গেছে? এই ইয়ার কাছে, মোদির না শুনেন মোদি দাদা, মোদি দাদা তুমি জানো না, তুমি বাংলার নারীদেরকে দেখো নাই, বাংলাদেশ বাংলার এই নতুন গণজাগরণ মঞ্চ দেখো নাই। তুমি আসো, ড্রামা আমরা করব, ড্রামা আমরা করব। আগে ড্রামা হইতো, আগে ড্রামা হইতো। তুমি আন কি করবা জানো, আমাদেরকে প্রণাম দিবা, প্রণাম দিবা কইলাম, কিন্তু খবরদার এগুলো বেশি বাড়াবাড়ি করো না। আর আমরা একটা কথাই বলতে চাই, আমরা সবাই শান্তিভাবে বসবাস করতে চাই। কোন রকম আমাদের এত কোটি কোটি টাকা, এত টাকা দিয়ে কি হবে রে ভাই? এত টাকা দিয়ে কি হয়েছে? কি হয়েছে? সম্মান নষ্ট হয়েছে। আসাদ দেখছো, আসাদের কি অবস্থা হয়েছে? আসাদের কি অবস্থা হয়েছে দেখছো? ভাই ভাই তোমরা কিন্তু ভালো হয়ে গেছো, ভালো হয়ে যাও। আমরা তোমাদের জন্য, মাসুদ ভালো হয়ে গেছে, কিন্তু শুনেন, ওবায়দুল কাদেরের বাড়ি এরকম বুলডোজার দিয়ে ধ্বংস করে দিতে হবে। ওবায়দুল কাদের, শামীম ওসমান, হ্যাঁ কাউয়া কাদের, শামীম ওসমান, এদের বাড়ি ধ্বংস করে দিতে হবে। হ্যাঁ কামরুজ্জামান, বুঝছেন এরা কি করছে? এরা এই হাজি সেলিম, হাজি সেলিম, হ্যাঁ এরা কিন্তু এরা কিন্তু মানুষের ধ্বংস করছে, এরা মানুষের জমি জামা। তারপরে এই যে ইয়া তাপস, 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 হ্যাঁ তারপরে কি জানেন, ওই পলক, জুনায়েদ পলক, চোখের পলকে হারায় না মানুষে, কয় ইন্টারনেট, ইন্টারনেট বন্ধ করছে, কিন্তু আমরা ইন্টারনেট কিনি, ইন্টারনেট দেখছি, জানেন।